Mustafa, Mustafa, Mustafa.
আরেকজন ওলির কথা মনে হয়ে গেল, যেই ওলিটার নাম হলো ফুজাইল ইবনে আয়াজ। এই ফুজাইল ইবনে আয়াজ নামক আল্লাহর ওলি, যিনি আপনার আমার মাযহাবের ইমাম, ইমামে আজম আবু হানিফার প্রধান উজির ছিলেন। ইমামে আজম আবু হানিফার সান্নিধ্য নিয়েছিলেন। আল্লাহর ওলির প্রথম জীবনটা ছিল আল্লাহ তাআলাকে চিনে নাই, আমার রবের গোলামি করতে পারে নাই। আল্লাহ তাআলাকে জমিনের ভিতরে যেই বান্দা বান্দি চিনে নাই, আমার রব আল্লাহকে যেই বান্দা বান্দি জানে নাই, তার জীবন কোনোদিন পরিবর্তন করতে হতে পারে না। ফুজাইল ইবনে আয়াজ রহমাতুল্লাহি আলাইহি তার জীবনের মধ্যে পাইলাম, রে কুমিল্লার মানুষ, এই ফুজাইল ইবনে আয়াজ তার প্রাথমিক জীবনে অন্যায় আর অপরাধের মধ্যে নিমজ্জিত ছিল, গুনার মধ্যে নিমজ্জিত ছিল, মানুষের ধন লুণ্ঠন করে নিয়ে আসত। একদিন উনি কি করলেন, তার সাঙ্গ পাঙ্গ যারা ছিল তাদেরকে নিয়ে পরামর্শ করতে লাগলেন। আল্লাহর ওলি ফুজাইল ইবনে আয়াজ সাঙ্গ পাঙ্গদেরকে কয়, মানুষের সমাজের মধ্যে ডাকাতি মন মতো করতে পারি না, তাইলে কি করবেন, চলো চলো আমরা মরুভূমিতে চলে যাই, ওই মরুভূমির মধ্যে গিয়ে ডাকাতি করব। রে কুমিল্লার মানুষ, আল্লাহর কোরআনের সংস্পর্শে আসলে, আল্লাহর ওলিদের সংস্পর্শে আসলে জীবন পরিবর্তন হয়। এই মান্নানিয়া দরবারের এই যে আমার বাবা আজি আব্দুল মান্নান জিহাদির, ওনার সন্তান ইমরান বিন জিহাদি এত সুন্দর এক জান্নাতের বাগান সাজাইছে, উনি এত সুন্দর মাদ্রাসা দিয়েছে। এই কোরআন আল কারীমের তেলাওয়াত যখন করা হয়, কোরআনের সাউন্ড যখন কানের মধ্যে লাগে, কলিজাটা অটোমেটিক্যালি ঠান্ডা হয়ে যায়। এই কোরআনের সংস্পর্শে যদি কোনো মানুষ আসতে পারে, কলবটা পরিবর্তন হয়ে যায়। আল্লাহর ওলি ফুজাইল ইবনে আয়াজ তার জীবনীটা অধ্যয়ন করে দেখলাম, প্রাথমিক জীবনে মানুষের ধন সম্পদ লুণ্ঠন করতেন, সঙ্গী সাথীদেরকে নিয়ে মরুভূমিতে চলে গেলেন। রে মুসলমান, আল্লাহর ওলি ফুজাইল ইবনে আয়াজ এবার সঙ্গী সাথীদেরকে নিয়ে যখন মরুভূমির মধ্যে চলে গেল, মরুভূমির মধ্যে যায় এবার তারা কি করলো, পরামর্শ করলো। আগেকার জামানার মানুষগুলো কাফেলা নিয়ে, আগেকার জামানার মানুষগুলো বাণিজ্য করত, কাফেলা নিয়ে বাণিজ্য নিয়ে তারা রওনা হইতো। একটা কাফেলা বাণিজ্য করে অনেকগুলো নগদ অর্থ টাকা পয়সা নিয়ে মরুভূমি দিয়ে যখন রওনা হয়ে গেল, আল্লাহর বান্দা সেই ফুজাইল ইবনে আয়াজ সঙ্গী সাথীদেরকে ডাক দিয়া বলে, কাফেলা যখন মরুভূমি দিয়ে যাবে, আমরা তাদেরকে হামলা করে তাদের ধন সম্পদগুলো লুণ্ঠন করে নিয়ে আসব। একসাথে জবান খুলে বলা যাবে কি আল্লাহু আকবার? জোরে বলুন না ইয়া রাসূলুল্লাহ। এই ফুজাইল ইবনে আয়াজ তার সাথীদেরকে বললেন, এই কাফেলার মধ্যে হামলা করে তাদের যে সম্পদগুলো আছে লুণ্ঠন করে নিয়ে আসব। আমি আপনাদেরকে বুঝাইতে চাচ্ছি জীবন কিভাবে পরিবর্তন হয়, কোরআনের সংস্পর্শে আসলে কিভাবে কলব পরিবর্তন হয়। রে কুমিল্লার মানুষ, ও যুবক, এ আমার বৃদ্ধ বাবা, এবার ফুজাইল ইবনে আয়াজ তার সঙ্গী সাথীদেরকে নিয়ে যদিও ডাকাতি করে, তার কয়েকটা গুণ ছিল। এক নাম্বার গুণ, তার শরীর মাথার মধ্যে পাগড়ি পরিধান করত। জীবনীটা খুলে দেখবেন, ওনার মাথার মধ্যে পাগড়ি পরিধান করত, ওনার শরীরের মধ্যে জুব্বা পরিধান করত, সুন্দর লম্বা দাড়ি রেখেছিলেন, জামাতে নামাজ আদায় করতেন। রে কুমিল্লাবাসী, এ যুবকের দল, আল্লাহর নবীর সুন্নাতি লেবাস যার শরীরের মধ্যে থাকে, এই লেবাসের একটা পাওয়ার আছে রে যুবক, এই লেবাসের একটা বরকত আছে রে যুবক। এই ফুজাইল ইবনে আয়াসের আরেকটা নিয়ম ছিল, জামাতে তিনি নামাজ আদায় করতেন। একদিন ওনার সঙ্গী সাথীদের মধ্য থেকে একজন তারা বলতে লাগলো, ফুজাইল ইবনে আয়াস, আপনি হলেন ডাকাতের সর্দার, আমাদের সর্দার হিতা হিসাবে আপনি আছেন, সমস্ত সম্পদগুলো লুণ্ঠন করে নিয়ে আসলে আপনি আমাদেরকে বাগ বাটোয়ারা বন্টন করে দেন, কিন্তু আপনার কাছে আমাদের একটা প্রশ্ন। কি প্রশ্ন আপনি আপনার কাছে জানতে চাই, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করেন, আবার ডাকাতিও করেন, বুঝলাম না। ফুজাইল ইবনে আয়াস কই কি জানেননি? ফুজাইল ইবনে আয়াস কয়, আমার যে কর্ম করার মতো কোনো কিছুই নাই, কাজ করার মতো কিছুই নাই, জন্য ডাকাতি করি। এবার ফুজাইল ইবনে আয়াস তার সাথীদেরকে বললেন, যখন কাফেলাটা চলে আসবে ওখানে গিয়ে তোমরা হামলা করবে, তাদের গচ্ছিত সম্পদগুলো, যে টাকাগুলো তারা ব্যবসা করে নিয়ে আসছে, এই টাকাগুলো লুণ্ঠন করে নিয়ে আসবে। আল্লাহর বান্দা তাকায় দেখে রাতের বেলা গুনগুন করে আওয়াজ শোনা যায়, কাফেলা সামনের দিকে আসতে লাগলেন। এবার ফুজাইল ইবনে আয়াস কয়, তাড়াতাড়ি চলো হামলা করো।
আবার সঙ্গী সাথী যারা ছিল ওরা গিয়ে কাফেলার মধ্যে হামলা করলো। ইতিমধ্যে কাফেলার মাঝে একজন লোক ছিল, লোকটা বড় বিচক্ষণ চালাক। এই লোকটা চিন্তা করতে লাগলো, এই কাফেলার মধ্যে যদি হামলা হয় তাহলে গচ্ছিত সম্পদগুলো নিয়ে যাবে, এত কষ্ট করে বাণিজ্য করলাম, টাকাগুলি নিয়ে যাবে, বাড়িতে গিয়ে কি করব, ছেলে মেয়েদেরকে কি খাওয়াবো। আমরা যারা বসে গেলাম, জবানটা খুলে বলুন, মুসিবত থেকে যিনি বাঁচাতে পারে, একসাথে জবান খুলে বলুন তিনি কে? হয় না একসাথে বলুন তিনি কে? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ রাব্বুল আলামিন তো মুসিবত থেকে বাঁচাতে পারে। এবার যখন ওই চালাক বিচক্ষণ লোকটা কাফেলা থেকে ফারাক হয়ে দৌড়াইতে আরম্ভ করলেন, রে কুমিল্লাবাসী, আমার যুবক বার আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আল্লাহর ওলির দরবারের মধ্যে আসলে, আল্লাহর ওলিদের সংস্পর্শ আসলে কলব পরিবর্তন হয়। এই ফুজাইল ইবনে আয়াস থেকে কথাগুলো শুনে যাবেন। এবার কাফেলার মধ্যে তারা যখন হামলা করলেন, আর বিচক্ষণ যেই লোকটা ছিল এলোপাতাড়ি সামনের দিকে দৌড়াইতে লাগলো। দৌড়াইতে দৌড়াইতে নদীর কিনারে, ওই যে মরুভূমির মধ্যে নদী ছিল, নদীর কিনারে লোকটা চলে আসছে। এবার দৌড়ার দীর্ঘ সময় পাড়ি দেওয়ার পরে তাকা দেখে যাই নামাজের ভিতরে একজন লোক বসে আছে, মাথার মধ্যে পাগড়ি বাঁধা, মুখের মধ্যে সুন্দর দাড়ি, শরীরের মধ্যে সুন্দর জুব্বা পরা। এ কুমিল্লার মুসলমান যুবক, এবার ওই লোকটা কয়, এই বিশাল মরুভূমির ভিতরে আপন কেউ নাই, আমার মনে হয় এই লোকটা আল্লাহওয়ালা, যেহেতু মাথার মধ্যে পাগড়ি পরা আছে, যেহেতু শরীরের মধ্যে জুব্বা লাগানো আছে, যেহেতু সুন্দর লম্বা দাঁড়িয়ে আছে, এই লোকটা মনে হয় আল্লাহর বুজুর্গ বান্দা, হাতের মধ্যে তাসবিহ জপতেছে। আসলে আল্লাহর বুজুর্গ বান্দা নয়, তার নাম হলো ফুজাইল ইবনে আয়াজ। জোরে জোরে কি বলা যাবেন আল্লাহু আকবার, আর জোরে বলুন আল্লাহু আকবার। বন্ধুরে আমার, ও আমার যুবক বার মুরব্বী বাবারা, এবার ফুজাইল ইবনে আয়াসের কাছে লোকটা এসে বললেন, রে আল্লাহর গোলাম, আপনার মাথার ভিতরে তো সুন্দর পাগড়ি, চেহারার ভিতরে তো সুন্দর দাড়ি, শরীরের মধ্যে এত সুন্দর জুব্বা, আমি কঠিন মুসিবতের মধ্যে পড়ে গেলাম, আমার কাফেলার মধ্যে ডাকাতেরা হামলা করছে। রে আল্লাহর ওলি, আমার স্বর্ণ মুদ্রাগুলি, টাকাগুলি যদি আপনি একটু জমা রাখতেন তাহলে আমার একটু উপকার হতো, নতুবা ডাকাতে আমার কাছ থেকে টাকাগুলো নিয়ে যাবে। এবার ফুজাইল ইবনে আয়াজ মুখ দিয়ে কোনো কিছুই বলে না, ইশারা দিয়ে বললেন নামাজের বিছানা আছে, এই বিছানার মধ্যে রেখে চলে যাও। এবার ওই লোকটা নামাজের বিছানার নিচে গচ্ছিত যেই সম্পদগুলো আছে রেখে আবার দৌড়ায় কাফেলার দিকে চলে গেলেন। একসাথে আওয়াজ তুলে বলা যাবে কি মারহাবা? আমার কাছে মনে হইতেছে আমি কবরে ওয়াজ করতেছি। বলতে পারেন কেন? আপনাদের কাছ থেকে তো আমার ডিস্টেন্সটা অনেক, এক। দুই নাম্বার, এমন ভাবে বসছেন, চিন্তা করতেছেন হুজুর যত সুন্দর ওয়াজই করেন আর যত জোরেই টান মারেন, বাড়ির থেকে নিয়ত করেছি আজকে আর আওয়াজ করবই না, ঠিক কিনা? নিয়তটা কেমন? আমি একটু আপনাদেরকে বলি, আমরা কি রসুলকে ভালোবাসি? কারা কারা রসুলকে ভালোবাসেন হাত তুলে দেখাই।
নারে তাকবীর,
আল্লাহু আকবার,
নারে রিসালাত, পবিত্র ঈদে মিলাদুন নবী, আহলে সুন্নাত ওয়াল জামাত, নবী ওলির দুশমনেরা।
ইয়া রাসূলুল্লাহ, হুশিয়ার। আমার বাবারা,
নারে তাকবীর,
নারে তাকবীর,
এটা উঁচায় দেন, উঁচায় দেন, কই উঁচায়,
নারে রিসালাত,
এটা উঁচায় দেন।
নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, পবিত্র ঈদে মিলাদুন নবী মুফতি শাহ মোহাম্মদ কুতুবউদ্দিন সাহেব বখশির আগমন, প্রধান আকর্ষণের আগমন, মাহফিল কমিটির পক্ষ থেকে নারে তাকবীর, নারে রিসালাত।